তোমাকে আমি চেয়েছিলাম সকালের সূর্যের মতো, কিরণ ছড়াবে প্রেম উজাড় করে মনে আছে যত। নিবারণে নিভৃতে আষ্টে পৃষ্ঠে জড়াবে শীতের সকাল। প্রেম কাব্যের প্রথম পাতায় থাকবো দুজন বহুকাল আর বহুকাল। শানু শানু বলে ডাকা তোমার নামের স্পষ্ট বিচ্ছুরণ, আমার প্রেম হাতুড়ির ঘর্ষণে তুমি আলোক কিরণ। সাবলীল তোমার চাহনিতে আমার মনেতে ভীষণ ভয়, তুমি কি আমারই, তুমি কি আমারই, নাকি বিধি লিখেছে কিছু নয় কিছু নয়। তোমার উষ্ণ ছোঁয়ায় আমার যৌবন খোঁজে জোয়ার, তুমি সেতু বন্ধন করো, সেখানে শুধু তুমি আমার, তুমি আমার, তুমি আমার। কাব্যের কল্পে তুমি স্বপ্নে আমার মনের রাজ্যের রানী। চিরদিন লেখা হবে ইতিহাসে রবে এই প্রেম আর প্রেম কাহানি। শতজন কত হিসেব করবে একদিন এই কাব্যিক ভালোবাসা, সেদিনও আমার আত্মা বলিবে তুমি আমার, শুধু আমার, শুধু আমার।